আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারকাতুহু। আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব ও লাইক কমেন্ট করে যাবেন। ইসলামিক ইতিহাসে অসংখ্য অনুপ্রেরণামূলক মুহূর্ত রয়েছে যা মুসলমানদের ঈমান, আদর্শ এবং ব্যক্তিগত উন্নয়নে উৎসাহিত করে। ইসলামের প্রাথমিক যুগের ঘটনাগুলি থেকে শুরু করে আধুনিক যুগের মহান দৃষ্টান্তগুলো সবই মুসলিমদের জন্য শিক্ষণীয় এবং অনুপ্রেরণাদায়ক। হিজরতের মুহূর্ত এক নব দিগন্তের সূচনা। মক্কা থেকে মদিনায় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হিজরার ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ ও অনুপ্রেরণামূলক মুহূর্ত। প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার অনুসারীরা যখন মক্কায় চরম নির্যাতনের শিকার হচ্ছিলেন, তখন আল্লাহর নির্দেশে তিনি মদিনায় হিজরত করেন। এই যাত্রা ছিল ইসলামের জন্য একটি নতুন অধ্যায়ের সূচনা, যেখানে মুসলিমদের জন্য একটি নিরাপদ আশ্রয় তৈরি হয়েছিল। মদিনায় হিজরতের পর মুসলমানরা তাদের ধর্মীয় কার্যক্রম নির্বিঘ্নে পালন করতে শুরু করে এবং ইসলামিক রাষ্ট্রের প্রতিষ্ঠা হয়। এই ঘটনাটি কেবল মুসলমানদের জন্য নয়, বিশ্ব ইতিহাসের জন্য একটি গুরুত্বপূর্ণ মাইলফলক। হিজরতের ঘটনাটি মুসলমানদের জন্য অনুপ্রেরণার মূল কারণ হচ্ছে ধৈর্য, সংগ্রাম এবং আল্লাহর প্রতি অটুট বিশ্বাস। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবন এবং আদর্শের মাধ্যমে শিখিয়েছেন যে জীবনের কোনো পরিস্থিতি চিরস্থায়ী নয় এবং আল্লাহর ওপর ভরসা করে প্রতিকূলতা অতিক্রম করাই হল সাফল্যের চাবিকাঠি। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য ধরা এবং সর্বোচ্চ চেষ্টা করা, এটাই হিজরতের সবচেয়ে বড় শিক্ষা। বদরের যুদ্ধ ঈমানের শক্তি এবং আল্লাহর সহায়তা। এই যুদ্ধ ইসলামের ইতিহাসের একটি মহত্তম ও অনুপ্রেরণামূলক যুদ্ধ হিসেবে পরিচিত। 624 খ্রিস্টাব্দে মদিনায় নবী মুহাম্মদ এর নেতৃত্বে মুসলিম বাহিনী এবং মক্কার কাফিরদের মধ্যে যুদ্ধ সংঘটিত হয়। মুসলিম বাহিনী ছিল সংখ্যায় কম, প্রায় 313 জন, যেখানে কাফিরদের সংখ্যা ছিল প্রায় 1000 জন। সংখ্যায় কম হওয়া সত্ত্বেও মুসলমানরা আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস রেখে যুদ্ধের ময়দানে অবতীর্ণ হন। বদরের যুদ্ধের ফলাফল মুসলিমদের জন্য ছিল বিজয়। এই যুদ্ধ দেখিয়েছে যে আল্লাহর ওপর পূর্ণ বিশ্বাস এবং ঈমানের শক্তি দিয়ে যে কোনো কঠিন পরিস্থিতি মোকাবিলা করা সম্ভব।
বদরের যুদ্ধে আল্লাহর পক্ষ থেকে ফেরেশতাদের আগমনও মুসলিমদের জন্য একটি বিশেষ অনুপ্রেরণার মুহূর্ত। মুসলিমরা বুঝেছিল যে আল্লাহ তার প্রিয় বান্দাদের কখনো একা ফেলে রাখেন না। এই যুদ্ধ থেকে মুসলমানরা শিখেছে যে বিশ্বাস এবং সংহতি থাকলে সংখ্যা কিংবা শক্তির কমতি থাকলেও আল্লাহর সাহায্য পেয়ে সাফল্য অর্জন করা সম্ভব। ফতেহ মক্কা ক্ষমাশীলতার মহান উদাহরণ। ফতেহ মক্কা, মক্কা বিজয়, ইসলামের ইতিহাসের এক মহান বিজয়ের দিন। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 630 খ্রিস্টাব্দে মক্কা পুনরায় দখল করেন। কিন্তু এ বিজয় ছিল রক্তপাতহীন এবং পুরোপুরি ক্ষমাশীলতার উদাহরণ। নবী মুহাম্মদ সেই সময় তার শত্রুদের ক্ষমা করে দেন, যারা দীর্ঘদিন ধরে তাকে এবং তার অনুসারীদের নির্যাতন করেছিল। তিনি মক্কার অধিবাসীদের বলেছিলেন, আজ তোমাদের প্রতি কোনো প্রতিশোধ নেই, তোমরা সবাই মুক্ত। ফতেহ মক্কার ঘটনা মানবতার জন্য একটি মহান শিক্ষার প্রমাণ। এটি শুধুমাত্র ইসলামিক বিজয়ের ইতিহাসে নয়, মানবিক মূল্যবোধ এবং ক্ষমাশীলতার দৃষ্টান্ত হিসেবে সর্বজনীনভাবে স্বীকৃত। এই মুহূর্তটি মুসলমানদের শিখিয়েছে যে প্রতিশোধ নেওয়ার বদলে ক্ষমা প্রদর্শন করা শ্রেষ্ঠ গুণ এবং একমাত্র আল্লাহই সর্বোচ্চ বিচারক। নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এই মহানুভবতা যুগে যুগে মুসলিমদের জন্য অনুপ্রেরণার উৎস হিসেবে কাজ করেছে। পরবর্তীতে আমরা দেখতে পাই হজরত উমরের রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ দৃঢ় সংকল্পের দৃষ্টান্ত দেখতে পাই। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা ছিলেন ইসলামের দ্বিতীয় খলিফা এবং তার ইসলাম গ্রহণের ঘটনাটি ইসলামের ইতিহাসে একটি গুরুত্বপূর্ণ। হজরত উমর রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের পূর্বেই মুসলিমদের অন্যতম কঠোর বিরোধী ছিলেন। তিনি ইসলাম নির্মূলের সংকল্প করেছিলেন, কিন্তু আল্লাহর ইচ্ছায় একদিন তিনি কুরআন তিলাওয়াত শোনার মাধ্যমে ইসলামের সত্যতা উপলব্ধি করেন এবং তিনি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে ইসলাম গ্রহণ করেন। উমরের রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণের ঘটনা মুসলমানদের শিখিয়েছে যে আল্লাহর ইচ্ছা এবং সঠিক পথে দাওয়াত দেওয়া হলে সবচেয়ে কঠোর শত্রুও একদিন ইসলামের সঠিক পথে আসতে পারে। তার ইসলাম গ্রহণের ফলে মুসলমানদের মধ্যে সাহস এবং শক্তির সঞ্চার হয়েছিল। হজরত উমর রাদিয়াল্লাহি তাআলা এর জীবন এবং নেতৃত্ব মুসলমানদের জন্য প্রেরণা হয়ে আছে যে দৃঢ় সংকল্প, ন্যায়পরায়ণতা, এবং আল্লাহর পথে অটল থাকা জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ গুণ। সালাহুদ্দিন আইয়ুবীর জেরুজালেম বিজয় ন্যায় বিচার ও সংহতির প্রতীক। জেরুজালেমের পুনরুদ্ধার ইসলামের ইতিহাসের অন্যতম অনুপ্রেরণামূলক বিজয় হিসেবে গণ্য হয়। সালাহুদ্দিন আইয়ুবী 1187 খ্রিস্টাব্দে ক্রুসেডারদের বিরুদ্ধে জেরুজালেম পুনরুদ্ধার করেন। তবে সবচেয়ে অনুপ্রেরণাদায়ক বিষয় ছিল সালাউদ্দিনের মহানুভবতা এবং ন্যায় বিচার। বিজয়ের পর তিনি জেরুজালেমের অধিবাসীদের প্রতি দয়া প্রদর্শন করেন এবং সেখানকার খ্রিস্টান ও ইহুদি অধিবাসীদের নিরাপত্তা নিশ্চিত করেন। সালাউদ্দিনের এই দয়া, সংহতি এবং ন্যায় বিচারের আদর্শ মুসলিমদের জন্য চিরকালীন অনুপ্রেরণার উৎস। ইসলামের মূল শিক্ষার সাথে সামঞ্জস্যপূর্ণভাবে তিনি দেখিয়েছিলেন যে সত্যিকার নেতা কেবলমাত্র যুদ্ধক্ষেত্রে বিজয় অর্জনকারী নয়, বরং যিনি নিজের শত্রুদের প্রতিও দয়া প্রদর্শন করেন। সালাউদ্দিনের জীবন ও কর্ম মুসলিম বিশ্বের জন্য একটি মহত্তম উদাহরণ হয়ে আছে যে ক্ষমতার সঠিক ব্যবহার কীভাবে করা উচিত। অনুপ্রেরণামূলক মুহূর্ত ইসলামের শিক্ষার মূল ভিত্তি এবং মুসলমানদের জন্য চিরন্তন প্রেরণার উৎস। এ ঘটনাগুলি জীবনের বিভিন্ন চ্যালেঞ্জ মোকাবেলায় ধৈর্য, বিশ্বাস, ন্যায়পরায়ণতা এবং সংহতির মন্ত্র শেখায়, যা প্রতিটি মুসলমানের জীবনে প্রযোজ্য।